শীত পড়তে শুরু করেছে, আর শীতের মরশুম মানেই কিন্তু ভিন রাজ্যের যারা ব্যবসায়ী রয়েছে তারা তাদের রং বেরঙের যে কম্বল রয়েছে সেই সমস্ত পসরা নিয়ে হাজির হয়েছে এই বাংলায়। এই মুহূর্তে ডানকুনিতে রয়েছে। ডানকুনির দিল্লি রোড থেকে শুরু করে বিভিন্ন এই যে TN Mukherjee road, তার পাশেও দেখতে পাচ্ছেন এইভাবেই একের পর এক দোকান, এবং সেই দোকানে আমরা দেখতে পাচ্ছি রং বেরকম বিভিন্ন ধরনের কম্বল রয়েছে, বালিশ রয়েছে, এই সমস্ত জিনিসপত্র তারা কিন্তু পসরা সাজিয়ে এই রাস্তার ধারে বসে গিয়েছে। আপনারা জানেন যে বেশ কয়েক মাস আগে থেকেই আমরা দেখেছি যে ফুটপাত কোনোভাবেই দখল করা যাবে না, সেই মর্মেই কিন্তু অভিযান চালিয়েছিল পুরসভা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতেই আমরা সেই অভিযান দেখেছিলাম। এখন দেখা যাচ্ছে একেবারে অন্য ছবি, সেই ফুটপাত দখল করে এভাবেই অস্থায়ী দোকান বানিয়ে ভিন রাজ্যের যারা ব্যবসায়ী কম্বল বিক্রি করেন তারা এসে পসরা সাজিয়ে এইভাবে বিক্রি করছে। তো চলুন আগে কেমন তাদের বিক্রি হচ্ছে, কি বলছে তাদের, তার সাথে কথা বলি।
इतना यहाँ सेल होगा, अभी तो बहुत कम चल रहा है।
कितने साल से आ रहे हैं आप?
यहाँ पर तो 4 साल हो गए।
यहीं बैठते हैं?
हाँ, यहीं पर बैठे।
किस रेट में बिक्री करते हैं आप लोग?
अब तो पीस रेट चल रहा है, अलग अलग रेट है सबका।
तो सुनते थे कि केजी केजी के वेट में भी?
नहीं, केजी से बेचा था, 2 साल पहले बेचा था, पिछले साल से केजी खत्म कर Piece rate.
किसका रेट? Starting price क्या है आपका?
स्टार्टिंग सिंगल कम्बल 650 से स्टार्ट।
सबसे ज्यादा अच्छा होगा तो?
वो सर 3250 का।
कि मतलब ठीक से कस्टमर नहीं आ रहा?
नहीं, अभी इस टाइम नहीं।
कितने दिन तक रहेंगे आप लोग यहाँ?
लगभग जनवरी तक तो रहेंगे, जब तक ठंड रहेगी यहाँ। जी।
ये जो दुकान आपने यहाँ दिए हैं, परमिशन नहीं है म्यूनसिपैलिटी या कहाँ से?
ये तो सर पापा को पता है, वैसे गए हुए हैं पापा ही मार्केट में ही है। रिजवान।
मतलब दाम?
दाम वही है, 200, 250, 300।
स्टार्टिंग?
हाँ।
सबसे ज्यादा अगर दाम?
सबसे ज़्यादा दाम का 1500।
सर्दी तो ज्यादा नहीं पड़े हैं
ना।
तो ले रहे हैं, आ रहे हैं, खरीद रहे हैं?
नहीं, गर्म है, नहीं चल रहा, ऐसी बात।
हर साल आते हैं आप?
हाँ, हर साल आते हैं।
कहाँ से, मतलब घर कहाँ है?
यूपी।
और आपका एक ही दुकान है यहाँ नहीं या दो तीन है?
एक ही दुकान है।
सेल नहीं हो रहा है?
ना ना ना, एक महीना हो गया हम लोगों को ऐसी पास से खा रहा है धंधा, काम नहीं चल रहा। खर्चे से भी परेशान है इस टाइम हम लोग।
कितना कितना ये मतलब कितना ये चलता है बिजनेस?
नहीं, अब तो कुछ भी नहीं चले, अब तो वो यार या महीने में 6-7 हजार।
महीने के लिए मतलब आते हैं?
हाँ, 3 महीने के आते हैं, तीन ढाई, तीन ढाई।
यहाँ जो बैठे हैं दुकान दिए हैं, ये यहाँ का म्यूनसिपैलिटी से परमिशन लिए हैं?
हाँ। हाँ, वो जो जगह मालिक है, जिनका गेट है करीम बाबू का, हाँ, उनसे बात करके लगाया, बाकी कोई नहीं। कोई पैसे का लेना देना नहीं किसी को, कुछ नहीं।
मेरा नाम मोहम्मद नईम है।
বুঝতেই পারছেন, বেশিরভাগ যারা দোকানদার বা এই যে ব্যবসায়ী, অস্থায়ী ব্যবসায়ী, তারা বেশিরভাগটাই কিন্তু ইউপি, বিহার, ভিন্ন রাজ্য থেকে আসছেন এবং প্রতি বছরই যখনই শীতের মরশুম শুরু হয়, আস্তে আস্তে শীত পড়তে শুরু হয়, তখনই কিন্তু তাদেরকে দেখা যায় এই বাংলায়। এবং যেমনটা বলছিলাম, শুধুমাত্র এই ডানকুনির এই টিএন মুখার্জি রোডের এই যে দোকান সেটা নয়, এর পাশাপাশি কিন্তু দিল্লি রোড, তার পাশাপাশি টিএন মুখার্জি রোডের বিভিন্ন জায়গায় কিন্তু এই রাস্তার ধারেই একের পর এক আমরা দোকান দেখতে পাচ্ছি। চণ্ডীতলাতেও বেশ কয়েকটি দোকান দেখতে পাচ্ছি। সেখানে এরকমভাবেই কিন্তু রং বেরকম এই কম্বল, বালিশ, সমস্ত শীতের যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে তারা বসে পড়ছেন এবং তাদের এখন যেমনটা বক্তব্য সেইভাবে বিক্রি হচ্ছে না, কারণ ঠান্ডা সেই মতো কিন্তু পড়েনি। যত ঠান্ডা পড়বে ততই কিন্তু তাদের ব্যবসা বাড়বে, এমনটাই তারা আশা নিয়ে বসে রয়েছেন। এবং যেমনটা জানতে পারছি, মাত্র 3 মাস তারা এই ব্যবসা করেন, প্রতি বছরই আসেন এবং নভেম্বর ডিসেম্বরে এসে জানুয়ারি পর্যন্ত ব্যবসা করেন। পুরসভা সূত্রে যেমনটা খবর যে এই সমস্ত দোকানপাট করার জন্য কোনো সঠিক যে পদ্ধতিতে যে পারমিশন নেওয়া সেটা তারা না নিলেও তারা নজর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শীত পড়ছে আর দেখা যাচ্ছে আপনার পৌরসভা এলাকার বিভিন্ন জায়গায় অস্থায়ী যেখানে দোকান মানে দোকানপাট, সেখানে ফুটপাতে অ্যালাউ নেই, সেখানে বেশ কিছু কম্বলের দোকান বসছে, সেগুলো সব ভিন রাজ্যের লোকেরা করছে। এদের ফায়ার লাইসেন্স কিছু নেই, যেহেতু দাহ্য পদার্থ তারা বিক্রি করছে। পৌরসভা থেকে কি কোনো মতো মানে কোনো রকম অনুমতি আপনারা দিয়েছিলেন?
না, এগুলো কোনোদিনই আমরা এদেরকে অনুমতি দিই না, কোনোদিনই অনুমতি নেয় না। ওরা নিজেদের মতো করে করে, কিছুদিন থাকে আবার চলে যায়। এবার সেটা নিশ্চিতভাবে যদি ফায়ার ব্রিগেড একটু দেখে নেয় বা ইলেকট্রিক দপ্তর একটু যদি দেখে নেয় ভালো হয়। তবুও কথাটা যখন এলো আমরা একটুখানি তাদেরকেও সাবধান করব যে যাতে ইলেকট্রিক বা ওইখানে বসে না যেন রান্না করে, গ্যাসের ব্যাপারগুলো এগুলো যেন তারা খুব কনসাস থাকে, যাদের কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে। যেহেতু কয়েক মাসের জন্য তারা বিজনেস করতে এসেছে, এরকমভাবে আমরা উঠিয়েও দিতে পারছি না। সেজন্য যা যা যতটুকু ইয়ে করার, অ্যালার্ট করার, সেই অ্যালার্টটুকু আমরা করবো।
দেখুন, কিছুদিন আগে ডানকুনি পৌরসভার বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি রাস্তা ফুটপাত মুক্ত করতে কিছু কিছু জায়গায় তল্লাশি চালানো হলো, ভাঙচুর করা হলো। কিন্তু কিছুদিন যাবৎ দেখুন রাস্তাঘাট পুরো দখল করে বসে আছে কিছু কম্বল বিক্রেতা বলুন, যারা স্ট্রাকচার করে নিয়েছে অলরেডি, বাঁশ দিয়ে কাঠ দিয়ে স্ট্রাকচার করে ফুটপাতগুলোকে দখল করে বসে রয়েছে। সুতরাং বাইরে থেকে বিভিন্ন মানুষ আসছে এখানে, কি পজিশনে কে কিভাবে পড়বে, কোথায় কি হবে আমরা কিছুই জানি না। সবথেকে বড় কথা, পৌর এলাকার মধ্যে বাইরে থেকে এসে হঠাৎ করে এরকম রোড দখল করে যেভাবে ব্যবসা হচ্ছে, তাতে আমরা এবং মানে সাধারণ মানুষ আতঙ্কিত। এবং চারিদিকে যা ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি যে এরা সাধারণত কম্বল বিক্রি করছে না, রান্নাবান্নাও করছে। যদি কোনো কারণে আগুন লেগে যায়, এদের কাছে মনে হয় ফায়ার লাইসেন্সও নেই। সুতরাং এরা পুরো সংসার এখানে পেতে ফেলেছে রাস্তা দখল করে। তা আমি প্রথমেই এর তীব্র বিরোধিতা করেছিলাম, কিন্তু যেহেতু দেখুন পৌর এলাকা, কাকে কি পয়সা দিয়ে বসছে, কাকে কি দিচ্ছে, কোন কাউন্সিলর কি পাচ্ছে আমরা কিছুই জানি না। সুতরাং রাস্তা দখল হয়ে যাচ্ছে, ফুটপাতগুলো দখল হয়ে যাচ্ছে এবং দিল্লি রোড থেকে আপ টু কালীপুর অবধি আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায় যখন তখন এসে বাঁশের স্ট্রাকচার করে সুন্দর করে এরা বসে যাচ্ছে। এখন 4 মাস 5 মাস এখানে ব্যবসা করবে। কোথাকার মানুষ কি মানুষ আমরা কিছুই জানি না, তাদের পরিচয়ও জানি না, কি অবস্থায় আসবে কি অবস্থায় যাবে আমরা জানি না, কি ঘটতে পারে কি অঘটন হতে পারে কিছুই জানি না। সুতরাং এগুলো একটা অন্ধকারে রেখে দেওয়া হয়েছে পুরোটাই। এই কাটমানির ভাগবাটোয়ারা কে পাচ্ছে, কাউন্সিলর পাচ্ছে কি পৌরসভা পাচ্ছে আমরা জানি না। তবে হচ্ছে তো নিশ্চয়ই, কারণ উইদাউট মানিতে এরকম রাস্তার উপর দখল করে বসে থাকা এটা অসম্ভব ব্যাপার, সাধারণ মানুষ বুঝে গেছে।
এবং বিশেষ করে যেভাবে এই যে আপনারা জানেন যে কম্বল টম্বল এগুলো মূলত দাহ্য পদার্থ, যে কোনো মুহূর্তে আগুনও লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ফায়ারের যে পারমিশন নেওয়া সেটাও তারা নিয়েছে কিনা সেটা নিয়েও একটা ধোঁয়াশা আছে। তবে পুরসভার নজর রয়েছে এবং তারা দেখছে যাতে কোনো রকম কোনো বিপত্তি না হয় সেদিকে তারা নজর রাখছেন এবং এই দোকানপাটগুলো থেকে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, রাস্তার উপর একেবারে ব্লক না হয়ে যায় সেইগুলোও তারা নজর রাখছেন। তবে ব্যবসায়ীরা বলছেন যে এখন যেহেতু শীত বেশি নেই সেই কারণে সেই মতো তাদের ব্যবসা হচ্ছে না। তবে এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে। বিরোধীরা বলছে যে এভাবেই যারা এই কিছুদিন আগে আমরা দেখেছি এই রাস্তায় দখলমুক্ত করার জন্য অভিযান চালিয়েছে, তাদের এখানেই দেখা যাচ্ছে যে এইভাবে রাস্তা দখল করে কিন্তু দোকানপাট বসে যাচ্ছে, অথচ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু বিরোধীরা বলছে। গোটা বিষয় অর্থাৎ এই ভিন রাজ্যের ব্যবসায়ীদেরকে নিয়ে একদিকে যেমন রাজনৈতিক চাপানোতর চলছে, অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন যে সেইভাবে এখন তাদের বিক্রি হচ্ছে না, যত ঠান্ডা বাড়বে ততই বিক্রি হবে, সেই আশাতেই এখন তারা বসে রয়েছেন রাস্তার ধারে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।